আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বদ্য মিক্সার কিভাবে তৈরি করতে হয়। আমরা আসলে মাল্টা কমলা গাছে এই সময় বদ্য মিক্সার দিয়ে থাকি। চুন এবং তুতের যে বিষয়টা, চুন এবং তুতে কিভাবে মানে গাছে দেওয়ার জন্য তৈরি করতে হয় সেটা নিয়ে বিস্তারিত বলবো। আমরা আসলে সন্ধ্যার সময় হাফ কেজি তুতে এবং হাফ কেজি চুন আমরা পানিতে গুলাই রাখছি। এই যে তুতেটা অবশ্যই এটাই হচ্ছে তুতে, এই যে এটাই হচ্ছে তুতে। এই তুতেগুলো অবশ্যই গুঁড়ো করে নেবেন, তা না হলে পানির সাথে মিশতে একটু সমস্যা হবে। এইটা গুঁড়ো করে নিয়ে সন্ধ্যার সময় প্লাস্টিকের পাত্রে, অবশ্যই প্লাস্টিক অথবা মাটির পাত্রে হাফ কেজি চুন হাফ কেজি তুতে আপনারা পানিতে সারা রাত ভিজাই রেখে যখন আপনারা গাছে এটা প্রলেপ দেবেন তখন দুইটা মিশ্রণ একসাথে করে গাছে প্রলেপ মতো দিতে হবে। এই যে আমাদের চুনও আছে, এই যে এই চুন, এটা পানিতে দিলেই গলে যায়। আর এই হচ্ছে ব্রাশ, আমরা এই যে তিন ইঞ্চি চার ইঞ্চি ব্রাশ কিনে নিয়েছি, নিয়ে সেটা জাস্ট গাছে এইভাবে ব্রাশ করে দেবো। এবং গাছে কিভাবে ব্রাশ করব সেটাও আমরা দেখাবো। এবং চুন তুতে আপনারা যখন গাছে দেওয়া শুরু করবেন ঠিক তখনই দুইটা মিশ্রণ একত্রিত করবেন। দেখা যাচ্ছে যে আপনারা এখন মিশ্রণ করে রাখলেন, ওই তিন ঘন্টা পরে দিলেন, সেটা কোনোভাবেই করা ঠিক হবে না। এটা মিশ্রণটা যত দ্রুত সম্ভব গাছে দিয়ে দেওয়াটাই উত্তম। এই জন্য মাঠে যেয়ে গাছের কাছে যে যখন আপনারা কাজ শুরু করবেন তখনই দুইটা মিশ্রণ একত্রিত করবেন। আমরা এখন বাগানে যাচ্ছি, যে বাগানে কিভাবে মালটা গাছে কমলা গাছে আমরা প্রলেপটা দেব সেইটাও আপনাদের দেখাচ্ছি। আমরা বাগানে চলে আসছি। এই যে বাগান চষে টষে একদম সুন্দর রেডি করা আছে। আজকে আমরা ওষুধও দেব, ওষুধের ভিডিওটাও দেব। এখন আমরা চুন তুতে তো অবশ্যই রাত্রে আমরা ভিজাই রাখছি এবং সবাইকেই চুন তুতে রাত্রে ভিজাই রাখতে হবে। সন্ধ্যার সময় ভিজাই রাখবেন। এখন দুইটা দ্রবণ একসাথে মিশ্রণ করব, ওইটার মধ্যে ঢেলে দাও হাফ কেজি চুন হাফ কেজি তুতে, এবং পানি যতটুকু লাগে ততটুকু পরিমাণ দিয়ে দেবেন। দাও, এতে ঢেলে দাও।
সম্পূর্ণ দেবো?
হ্যাঁ হ্যাঁ, সব ঢেলে দাও, সব ঢেলে দাও। এখন এই যে আমরা দুইটা দ্রবণ মিশ্রণ করছি, একটু বাড়ি দিয়ে ফেলাই দাও, নয় পানি লাগলে। হুম, তুমি এবার একটু গোলাও, মিশাই দাও দুইটা। এখন এই যে আমরা দুইটা মিশাইয়ে দেব। দিয়ে যদি বেশি পাতলা হয়, পাতলা বেশি হবে না, আরও ঘন হয়ে যাবে। দ্রুত মেশাও, নাই ভিডিও বড় হয়ে যাবে।
পানি লাগবে তাই না? তুমি আচ্ছা, আমরা এখন একটু হালকা দেখানোর জন্য এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই দেন দ্রবণটা সুন্দর করে মিশাই নিতে হবে। তুমি আর একটু পানি নিয়ে আসো, একটু দ্রুত পানি নিয়ে আসো, ভিডিওটা বড় হয়ে যাবে। এবার সুন্দর করে মিশাই নিতে হবে যাতে চুন এবং তুতে সুন্দর করে মেশে। যে আমরা মিশাই নিলাম। ও নিয়ে এসে তুমি একটু গাছে দিয়াটা দেখাই দাও। তো পানি কতটুকু লাগে, একবারে বেশি দিবা না। হুম, দাও মিশাও। তুমি এখন হালকা করে আমার ভিডিওটা মিশাইতে হবে না, তুমি আমার ইয়েটা গাছে একটা প্রলেপ দিয়ে দেখাই দাও, হালকার উপরেই দেখাই দাও, তা নাহলে মিশ্রণ করতে সময় লাগবে, কেমন কি লাগে। হুম, দাও ওইটা নাও, ব্রাশে নাও, তুমি
আর একটু আর একটু পাতলা করতে হবে।
পাতলা করে নে, পরে করো, তুমি একটু দেখাই দাও আমার। ওই যে ব্রাশ নাও, এটা বেশি ঘন হয়ে গেছে। এই যে ব্রাশ, এই যে ব্রাশ, আমরা এই তিন ইঞ্চি ব্রাশ কিনে নিয়েছি, নিয়ে হুম হালকা লাগলে এটা যত শুকাবে তত এটার কালার বাড়বে। হয়তো প্রথম দিকে কালার বোঝা যাবে না, হুম অল্প অল্প করে নিবা, তা নাহলে পড়ে যাবে নিচে বেশি। একদম কাণ্ডর এই পর্যন্ত দিয়ে দিতে হবে। হুম, এইভাবে এইভাবে আমরা লাগিয়ে দেবো গাছে। এটা যত শুকাবে তত এটার কালারটা বোঝা যাবে। এখন হয়তো ওইভাবে কালার বোঝা যাচ্ছে না, আমরা একদম কাণ্ডের শেষ সীমানা পর্যন্ত দিয়ে দেব। বিশেষ করে এরপরে আমরা গেমোসিসের বিষয়ে আলোচনা করব। গেমোসিস কিভাবে কি করতে হয় ওইটার বিষয়ে আমরা কালকে ভিডিও দেব। আর এটা আসলে বছরে দুইবার দিতে হয়, বর্ষার শেষে আর আমরা শীতের শেষে, এই দুই সময় দিই। আমরা শীতের শেষের দিকে এসে দিই আর বর্ষার শেষে দিয়ে দিই। এই যে পুরো এই কাণ্ডর এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত দিয়ে দিতে হবে। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।